চুইঝালের মাংস 180 টাকায় কোথায় পাবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my another video. আজকে ভিডিওটি হচ্ছে একটি রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আপনার হেমায়েতপুরের অন্যতম একটি রেস্টুরেন্ট, আল আরাফাত রেস্টুরেন্ট নামে পরিচিত। আর আজকের এই ভিডিওটি হচ্ছে অন্যতম একটা কারণ হচ্ছে এই রেস্টুরেন্টে একটা চুইঝাল পাওয়া যায়। এই চুইঝালটা যেহেতু আমাদের হেমায়েতপুরে প্রথম ফার্স্ট টাইম, অন্য কোনো হোটেলে এখনও বেচা হয় নাই, বেচা শুরু হয় নাই। হেমায়েতপুরে যেহেতু ফার্স্ট টাইম এই চুইঝালটাকে আজকে আমরা টেস্ট করবো। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এই চুইয়ের যে মশলাটা, এটা কিন্তু দেওয়া হয়েছে, আর এখানে রসুন আছে, আর এই যে মাংস পরিমাণ ভালো আছে। তো আজকের এই ভিডিওটি এই নিয়েই মূলত, এবং দেখতে থাকেন যে ভিডিওটাতে কীভাবে কীভাবে আমার খাওয়া দাওয়া হয় আর এই চুইঝালের টেস্ট কীরকম সেই সম্পর্কে জানাবো, আমার সাথে থাকেন।
আর এখানে আছে গরুর কালো ভুনা এবং স্পেশাল কাচ্চি, এবং আছে সকালের নাস্তায় নল্লি নেহারি, বিফ খিচুড়ি। আর বিকেলের আইটেমে থাকছে হচ্ছে আপনার গ্রিল, এবং তার সাথে রয়েছে কিন্তু আল আরাফাতের স্পেশাল চাপ, চিকেন চাপ নামে পরিচিত। এটার কোয়ালিটি খুবই মোটামুটি ভালো এবং উন্নত মানের, এবং আপনারা ট্রাই করে দেখতে পারেন, নিঃসন্দেহে বলা যায় ভালো লাগবে। এবং কোয়ান্টিটির পরিমাণ কিন্তু খুবই ভালো দেওয়া হয় 140 টাকা অনুযায়ী।
তো এখানের যে চুইঝালের যে টেস্টটা সত্যি বলতে গেলে অসাধারণ। আর আপনার এখানে রসুন আছে, রসুনটাও প্রায় নরম, এই যে দেখতে পাচ্ছেন টিপ দিলেই গলে যায়।
আর চুইঝালের মাংসের পিসটাও কিন্তু মোটামুটি খুবই সফট ছিল। আর দুপুরের টাইমে কিন্তু তাদের রেস্টুরেন্টে খাবারের টেবিল পাওয়াটা খুবই কষ্টকর। এবং আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।